নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। অনুরোধ করব ভিডিওটি একটা লাইক দিয়ে শুরু করার, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এখানে দেখুন আমি কিছু উপকরণ সাজিয়েছি, তার মধ্যে আছে মুগ মুসুরির ডাল ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, আছে এখানে 4টে বড় সাইজের টমেটো কাটা, কাঁচা লঙ্কা, আছে ধনেপাতা, কারি পাতা। এবারে চলুন দ্বিতীয় ধাপে যাই। কুকারে ডাল ঢেলে দিয়েছি, জল আছে এই চামচের হাফ চামচ পরিমাণে গুঁড়ো হলুদ, ছোটো চামচের 1 চামচ পরিমাণে নুন। প্রেশার কুকারে ঢাকনা আটকে একটা সিটি বাড়িয়ে দেবো, একটা সিটি কমিয়ে দেবো। এই বাটি 2 বাটি পরিমাণে জল আমি ওতে অ্যাড করেছি। ডালে সিটি পড়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে অপেক্ষা করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে দেখুন নিয়েছি কিছু ফোড়ন, আছে গোটা শুকনো লঙ্কাটা কেটে নিয়েছি, আছে তেজপাতা। এটা রাঁধুনি, যা একমাত্র বাংলাতেই পাওয়া যায়, বাংলার বাইরে খুব একটা পাওয়া যায় না। এটা হচ্ছে কালো সর্ষে, আপনাদের হাতের কাছে যদি শুধু সর্ষে থাকে সেটা দিয়েও করতে পারেন। এই রাঁধুনিটা কেবলমাত্র অনলাইনে আপনারা পেয়ে যেতে পারেন যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছেন। তবে এইভাবে করলে কিন্তু এটা অসাধারণ সুস্বাদু হয়। ফোড়নটা সুন্দর নেড়ে নিয়েছি, দিয়ে দেবো কারি পাতা। সমস্ত ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠেছে, দিয়ে দেবো টমেটো। টমেটোটা নরম হবে তার জন্য দিয়ে দিলাম 1 চামচ নুন। টমেটোটা যতক্ষণ পর্যন্ত নরম না হচ্ছে একটু নেড়ে নেব। আপনারা চাইলে যদি হাতের কাছে আপনাদের রাঁধুনি না থাকে, শুধু সর্ষে, সেটা কালো হোক বা সাদা সর্ষে, যে কোনোটা দিয়েই আপনারা এই ফোড়নটা দিতে পারেন। টমেটোটা সুন্দর নরম হয়ে গেছে। ডাল সেদ্ধ হওয়ার সময় অল্প হলুদ দিয়েছিলাম, এখন আবার হলুদ 1 চামচ দিয়ে দিলাম। হলুদের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব, মোটামুটি 4 মিনিট মতন। এইবারে সেদ্ধ করে রাখা মুসুরি আর মুগের ডালটা এতে দিয়ে দেব। ডালটা ঢেলে দিয়েছি। এবারে এতে বাকি উপকরণগুলো মেশাতে থাকবো। আপনারা হয়তো অনেকেই বাড়িতে এইভাবে করে থাকেন, কিন্তু আমার প্রসেসে একবার করে দেখবেন। আমি একদমই পুরোনো দিনের রান্নাগুলো করে থাকি, মা ঠাকুমাদের কাছ থেকে শেখা। এগুলো কিন্তু এইভাবে করলে খেতে আরও একটু অসাধারণ লাগে। দিয়ে দেবো চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। ডাল সেদ্ধ হওয়ার সময় অল্প নুন দিয়েছিলাম, এখন নুনটা দেখে নিয়ে আরও এই চামচের 1 চামচ নুন দিয়ে দিলাম। টকের ডাল মানে টমেটোর ডাল, সামান্য কয়েক দানা চিনি না দিলে ভালো লাগে না। ডালটা এবার আমি 5 মিনিট মতন হাই টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত বাকি টমেটোগুলো সেদ্ধ না হচ্ছে। দিয়ে দেব 5 মিনিট পর ফিরে এসে ধনে পাতা কুচোনো। ধনে পাতা দেওয়ার পর আমি আরও মিনিট তিনেক এটা একটু ফুটিয়ে নেব। সম্পূর্ণ ডালটা দেখুন রেডি হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে ফেলবো। কত সুন্দর হয়েছে দেখুন। এর সাথে গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা আর এই ডাল বা একটু আলু সেদ্ধর সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তৈরি হয়ে গেল আজকের এক অসাধারণ স্বাদের টমেটো দিয়ে ডাল। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।